প্রশ্নটা এরকম, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, দেশে থাকাকালীন অবস্থায় আমার টিন সার্টিফিকেট দিয়ে মনিটাইজেশন নিয়েছিলাম। এদেশে আসার পর আমি শুধু এদেশের ব্যাংক ব্যবহার করে নিচ্ছি, আমার ক্ষেত্রে কি সমস্যা হবে? আসলে রুলটা খুব স্ট্রেট ফরওয়ার্ড। আমি যদি আবার একটু এক্সপ্লেইন করি, যে কোনো ধরনের ইনকাম আপনার ইউকে ব্যাংক অ্যাকাউন্টে যদি আসে, basically that is subject to U K tax. Just make it clear, any money comes to your U K bank account is subject to U K tax, regardless your status, regardless of your immigration status. R UK tax আপনার প্রথম থাউজেন্ড পাউন্ড পর্যন্ত এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মের ইনকামগুলো is exempted, but after that that has to go to your tax return. আরেকটু সাবধান করে দিই, যারা স্টুডেন্ট আছেন, যারা আসলে সেলফ এমপ্লয়েড হতে লিগালি অ্যাপ্রুভড না, তাদের যদি এই সেলফ এমপ্লয়মেন্ট ইনকাম থাকে, it can be very much troublesome for you in your next immigration extensions. এটা নাশিদ ভাই আপনি ভালো বলতে পারবেন। Thank you.
Breach of immigration condition চলে যাবে, right to work twenty hour employment, self employment U T R করার এখতিয়ার নেই, করলেই হবে। এখন এইখানে দাদা একটি প্রশ্ন আছে, এটা যদি আমি ব্যাখ্যায় যাই, এই ভদ্রলোক আজাদ সাহেব বাংলাদেশের টেরিটোরিয়াল জুরিসডিকশনে, বাংলাদেশের টেরিটোরিয়াল জুরিসডিকশনের ফেসবুকের কন্টেন্ট তৈরি করেছেন, সেটা কন্টিনিউয়াস পয়সাটা পাচ্ছেন, এখানে কন্টেন্ট তৈরি করছেন না। তাহলে ওনার এই ইনকামটা তো ইউকের ইনকাম না, ইউকের ব্যাংকে জমা হতে পারে। এটার তথ্য সোর্স এবং সময়কাল কিন্তু বাংলাদেশের, সেটা লাভটা তিনি পাচ্ছেন। তাহলে সেই লাভের জন্য কি তার এখানে ট্যাক্স দিতে হবে? তিনি যদি ডিক্লেয়ার করেন না এটা আমার তো এখানে একটা কাজ নেই, আমি বাংলাদেশে বসে করেছি, এখন শুধু টাকা পাচ্ছি।
আসলে আমি যেটা বলছি, অনেক সময় কেস টু কেস তো ভ্যারি করে। এখন উনি যদি যথেষ্ট প্রমাণ দেখাতে পারেন যে কাজটা ইউকেতে বসে করা নয়, কাজটা বাংলাদেশে বসেই করা হয়েছিল, then might be he will be exempted. কিন্তু আমি একটা জেনারেল অ্যাডভাইস হিসাবে বলছি যে ইউকেতে আর্ন করা মানি যেটা ইউকেতে ব্যাংক অ্যাকাউন্টে এসেছে, that is under U K tax system. তো কারো যদি স্পেশাল কোনো ইস্যুস থাকে, অবভিয়াসলি সেই বিষয়ে ডাইরেক্ট আনসার দেওয়ার জন্য আমাদেরকে আরো ফ্যাকচুয়াল ফাইন্ডিং করতে হবে। Thank you.
খুব সুন্দর উত্তর দিয়েছেন।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু সাত হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.